দেখেন গেমের কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আপনারা পেয়ে যাবেন, যে কোনো ধরনের গেম নিতে চান এগুলা পেয়ে যাবেন।
নতুন নতুন গেমও আছে, স্পাইডারম্যান টু, ব্লাড আছে,
এই যে স্পাইডারম্যান টু আছে ওনাদের কাছে। আচ্ছা পিএস ফাইভ এর এটা সিরিজটা কি?
ব্লেড ব্লেড
আচ্ছা ঠিক আছে, এই পাশে আরেকটা আছে, ওকে।
Mortal Kombat one, Hogwarts Legacy,
আচ্ছা এটাও পেয়ে যাচ্ছেন আপনারা। এন্ড এই যে প্রত্যেকটাই কিন্তু update, একদম আপডেট গেমগুলো পাবেন, এগুলো সব লেটেস্ট গেমগুলো কিন্তু পেয়ে যাবেন ওনাদের কাছে।
W W, সব সব ব্র্যান্ড নিউ। জি, এই যে আরো গেম আছে আমাদের এখানে।
আচ্ছা গেম দেখেন, আপনি যে কোনো গেম প্রয়োজন আপনারা এখান থেকে পারচেজ করতে পারবেন। নিচে আরেকটা আছে এই পাশে B nine
এইটাও racing racing wheel B nine, জি, এটা শিফটার সহ আছে।
racing wheel. জি, কি কি ধরনের কন্ট্রোলার আছে আপনাদের কাছে?
এক্সবক্সের আছে লিমিটেড এডিশন আপডেট, এটার প্রাইসটা হইতেছে।
এক্সবক্স, এটা প্রাইসটা কেমন পড়বে
এখানে আমাদের গেমিং এই হেডফোন আছে, সাথে আমাদের এই যে দেখেন হ্যাবিট আছে, অ্যাওয়ে আছে, বিভিন্ন ধরনের আছে।
একটু দেখাবেন? আচ্ছা হেডফোনগুলা দেখি তো কি কি ব্র্যান্ডের আছে এই পাশে। আচ্ছা গেমিং হেডফোন, জি। আচ্ছা এওয়ার বিভিন্ন ধরনের কিন্তু গেমিং হেডফোনগুলো পেয়ে যাবেন। এওয়ার আছে এই পাশে, হ্যাবিটের পাচ্ছেন।
জি,
যারা হচ্ছে গেমিং হেডফোন খুঁজতেছেন একদম ভালো মানের, তারা চাইলে এখান থেকে নিতে পারবেন।
এগুলো নিতে পারবেন।
এছাড়াও কিন্তু স্পিকারের কালেকশন আছে, দেখেন স্পিকারের অনেক অনেক কালেকশন রয়েছে।
জি জি,
হ্যালো ভিউয়ার্স, welcome again, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি গেম এক্সচেঞ্জ শপে, আর আমাদের সাথে আছে হৃদয় ভাই। কেমন আছেন হৃদয় ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। হৃদয় ভাই শুরুতে অ্যাড্রেসটি বলে দিবেন আপনাদের।
Bashundhara City shopping mall, level six, block D, forty five number shop, game exchange.
জি আচ্ছা, আপনাদের কাছে গেমের সকল অ্যাক্সেসরিজ গুলো পাওয়া যাচ্ছে, কি কি আইটেম পাওয়া যাচ্ছে বলেন তো?
জি জি, আমাদের কাছে আছে P S five, P S four, P S three gaming.
জি আচ্ছা ঠিক আছে, ইউজ Intact সকল কিছুই পাওয়া যাবে না?
জি জি জি, ইউজ ব্র্যান্ড নিউ সবই আছে।
আজকের ভিডিওতে কি কালেকশন দেখাবেন মূলত?
আজকে আছে আমাদের কাছে দেখেন প্লেস্টেশন ফাইভ, এটা ইউকে ভার্সন, ইংল্যান্ডের।
আচ্ছা প্লেস্টেশন ফাইভ, আচ্ছা ইউকে ভার্সন, ওকে।
এটা আছে Nintendo switch Intact, জি, এটা পড়বে sixty eight thousand market challenge.
জি, এটা কি intact product? প্রাইসটা কেমন পড়তে পারে? Sixty eight, market challenge price হবে? আচ্ছা, আর উপরে যেগুলো আছে?
এটা নিনটেন্ডো switch লাইট, এটা পড়বে উনিশ হাজার।
জি আচ্ছা উনিশ হাজার টাকা।
জি, same same both, দুইটা কালার।
এই পাশে যেটা আছে same same, just দুইটা কালার।
জি,
আচ্ছা ঠিক আছে, নিচে যেটা আছে
নিচে এটা স্টার্টিং হুইল লজিটেকের, এটা পড়বে আপনার এই সাঁইত্রিশ হাজার।
এটা প্রাইসটা কেমন? সাতত্রিশ হাজার।
জি, এগুলা মোটামুটি সব বিদেশের, দুবাই দুবাই।
কোন দেশে এটা? বিদেশে। আচ্ছা ঠিক আছে, এই পাশে যেটা আছে?
এটা হইতেছে নিনটেন্ডো switch ভার্সন টু, এইটাও গেমিং কনসোল।
জি, এটা কাজটা কি মূলত? গেমিং।
জি, এটা পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, প্রাইসটা কেমন পড়বে? ছাব্বিশ হাজার টাকা। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
এটা জেল ব্রেক করা। হ্যাঁ হ্যাঁ, আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, আর এই যে নিচে যেগুলো আছে?
এটা ওয়ালেট, এটাও নিনটেন্ডো সুইচেরই একটা, এটা নতুন ভার্সন ওয়ালেট, এটা লিমিটেড এডিশন।
জি জি আচ্ছা লিমিটেড এডিশন, প্রাইসটা কেমন পড়বে?
জি জি, জেলডার, এটা পড়বে আপনার এই ছত্রিশ হাজার। জি,
ছত্রিশ হাজার টাকা। আচ্ছা নিচে আরেকটা আছে এই পাশে B nine
এইটাও racing racing wheel B nine, জি, এটা শিফটার সহ আছে, এটা পড়বে আপনার উনিশ হাজার।
racing wheel, জি উনিশ হাজার টাকা। আচ্ছা এই পাশে কি কালেকশন রয়েছে?
এই পাশে আছে আমাদের কন্ট্রোলার, জি,
কন্ট্রোলারগুলা কি কি ধরনের কন্ট্রোলার আছে আপনাদের কাছে?
এক্সবক্সের আছে লিমিটেড এডিশন আপডেট, এটার প্রাইসটা হইতেছে তেরো হাজার টাকা।
এক্সবক্স, এটা প্রাইসটা কেমন পড়বে? আচ্ছা এটা হচ্ছে এলিট সিরিজ টু, মাত্র তেরো হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
জি,
এই পাশে এক্সবক্স আছে, এটার প্রাইসটা ব্লু কালারের মধ্যে হবে।
এটা পাঁচ হাজার ছয়শো।
এন্ড প্লে স্টেশনের মধ্যে সনির আছে, এটা এটার প্রাইস সাত হাজার পাঁচশো।
জি, সাত সাত হাজার পাঁচশো টাকা, সেম সেম সাত হাজার পাঁচশো।
এই পাশে যেটা আছে সেম প্রাইস সাত হাজার পাঁচশো। এখানে পিএস ফোর আছে, gaming কন্ট্রোলার।
রাইজো কন্ট্রোলার,
আচ্ছা ঠিক আছে, এটা কি আট জিবি সহ লাইটিং হবে এন্ড খুব সুন্দর কিন্তু কন্ট্রোলিং করতে পারবেন।
জি জি, লাইটিং সহ।
এটা প্রাইসটা কত?
এটা পড়বে আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি, গেম মোটামুটি আমাদের কাছে সবই আছে,
গেম আছে কি কি আপনাদের কাছে? দেখেন গেমের কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আপনারা পেয়ে যাবেন। যে কোনো ধরনের গেম নিতে চান এগুলা পেয়ে যাবেন।
নতুন নতুন গেমও আছে, স্পাইডারম্যান টু, ব্লাড আছে,
এই যে স্পাইডারম্যান টু আছে ওনাদের কাছে। আচ্ছা পিএস ফাইভ এর এটা সিরিজটা কি?
ব্লেড ব্লেড
আচ্ছা ঠিক আছে, এই পাশে আরেকটা আছে।
Mortal Kombat one, Hogwarts Legacy,
ওকে, আচ্ছা এটাও পেয়ে যাচ্ছেন আপনারা। এন্ড এই যে প্রত্যেকটাই কিন্তু update, একদম আপডেট গেমগুলো পাবেন।
W W, সব সব ব্র্যান্ড নিউ। জি,
এগুলো সব লেটেস্ট গেমগুলো কিন্তু পেয়ে যাবেন ওনাদের কাছে।
এই যে আরো গেম আছে আমাদের এখানে,
আচ্ছা গেম দেখেন, আপনি যে কোনো গেম প্রয়োজন আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। এই পাশে কি ধরনের কালেকশন রয়েছে আপনাদের কাছে একটু দেখাবেন?
সব গেম আছে এখানে। আমাদের গেমিং এই হেডফোন আছে, সাথে আমাদের এই যে দেখেন হ্যাবিট আছে, অ্যাওয়ে আছে, বিভিন্ন ধরনের আছে।
আচ্ছা হেডফোনগুলা দেখি তো কি কি ব্র্যান্ডের আছে এই পাশে। আচ্ছা গেমিং হেডফোন, জি আচ্ছা এর বিভিন্ন ধরনের কিন্তু গেমিং হেডফোনগুলো পেয়ে যাবেন। এওয়ার আছে এই পাশে, হ্যাবিটের পাচ্ছেন।
জি,
যারা হচ্ছে গেমিং হেডফোন খুঁজতেছেন একদম ভালো মানের, তারা চাইলে এখান থেকে নিতে পারবেন।
এগুলো নিতে পারবেন।
এছাড়াও কিন্তু স্পিকারের কালেকশন আছে, দেখেন স্পিকারের অনেক অনেক কালেকশন রয়েছে।
জি জি,
এইখানে কি এগুলা কি আইটেম?
এগুলো সব যে রেসিং হুইল,
রেসিং গুলা। আর নিচের গুলা প্লে স্টেশন
প্লে স্টেশনের এই কন্ট্রোলার আছে, তারপর স্টান আছে, চার্জিং ডগ আছে, মানে গেমিং সব কিছুই আছে মোটামুটি, সবই আছে।
কন্ট্রোলার আছে। আচ্ছা স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন, চার্জিং ডক, গেমিং যা কিছু প্রয়োজন সকল কিছু আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি গ্যাজেট আইটেম আছে, এখানে আপনি দেখেন কিবোর্ড পাচ্ছেন, পাশাপাশি মাউস পেয়ে যাচ্ছেন।
আর আমাদের এই পাশে গ্যাজেট আছে,
এখানে এই পাশে দেখেন মাউসের প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। চার্জার চার্জার পাবেন না, ঠিক আছে।
চার্জার আছে, গ্যাজেটের মোটামুটি সবই আছে।
মানে একটা গেমিং জগতে যা কিছু প্রয়োজন সকল কিছু আপনারা পেয়ে যাবেন।
জি জি, পোকিমনের যেমন সব কয়টা কালেকশন আমাদের কাছে পাবেন,
জি জি
এই যে
আচ্ছা এখানেও কিন্তু অনেক গেম পেয়ে যাচ্ছেন আপনারা।
অনেক গেম আছে। আর পোকিমনের মোটামুটি সবগুলো কালেকশন আমাদের কাছে আছে।
দেখেন এগুলোর চাহিদা কেমন বর্তমানে?
এগুলোর চাহিদা মোটামুটি ভালো, জি জি, অনেক চলে।
ভালো, অনেক চলে এই প্রোডাক্টগুলো।
জি,
যারা নিতে চাচ্ছেন এই গেমগুলো আপনারা চাইলে পারচেজ করে ফেলতে পারবেন।
নিতে পারবেন আমাদের কাছে।
ঢাকার বাইরেও নিতে পারবে এগুলা,
ঢাকার বাইরে সবখানে আমরা আমাদের ই হোম ডেলিভারি আছে।
কুরিয়ার করা হয় সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে পারচেজ করতে পারবেন।
জি জি, যে কোনো প্রান্ত থেকে। জি,
জাস্ট কোনো কিছুটা অ্যাডভান্স করতে হবে আর বাকিটা ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবেন।
কিছু অ্যাডভান্স করলে চলে, আবার না করলে চলে, সমস্যা নেই, আমরা ওইটাই করে দিই।
আচ্ছা ওই যে একটা হেডফোন রয়েছে এই পাশে, এটার কোয়ালিটি কেমন হবে পিএস ফোর এর?
এটা এটা হচ্ছে PS four PS five, এটা গেমিং হেডফোন, এটা পিএস ফাইভ এর জন্য অনেক হেভি কোয়ালিটি।
জি জি আচ্ছা অনেক হেভি কোয়ালিটি। আচ্ছা সাউন্ড কোয়ালিটিও সবকিছু মিলে কিন্তু অসাধারণ।
জি জি, অনেক ভালো করছে।
এন্ড মাইক্রোফোনের এখানে একটা অপশন রয়েছে না?
জি জি, এটা পিএস ফাইভ এর সাপোর্টেড।
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইসটা কেমন হতে পারে?
এটা হইতেছে আপনার এই সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, কন্ট্রোলার থেকে শুরু করে এখানে কি সার্ভিসিংও করা হয়?
জি জি, আমাদের এখানে সার্ভিসিংও করা হয়।
আচ্ছা আপনি চাইলে কিন্তু PS four PS five used এগুলো সার্ভিসও করতে পারবেন কোনো সমস্যা হলে, অথবা কন্ট্রোলারে কোনো সমস্যা হলে, যে কোনো সমস্যার আপনার সার্ভিসও করতে পারবেন।
জি, আমরা রিবন টিবন সবকিছু চেঞ্জ করে দিই। জি, আর আমাদের এখানে যে পিএস ফোর আছে, যারা ওই কমের ভিতর ইউজ নিতে চায়, এই জেল ব্রোকেন যেটাকে বলে, গেমগুলো সব যারা ফ্রি খেলতে চায় তাদের জন্য আছে এই যে প্লেস্টেশন।
জি জি আচ্ছা ইউজড দেখান তো এটা। জি আচ্ছা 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 এটা হচ্ছে পিএস ফোর, এটার প্রাইসটা কেমন করতে পারি ইউজড?
জি, এটা পড়বে আপনার আঠাইশ হাজার টাকা, গেম সব ফ্রি।
আঠাইশ হাজার টাকা। এই পাশে যেটা আছে এগুলা সেম আঠাইশ হাজার টাকার মধ্যে না?
এটা এটা সেম, জি।
এগুলো হচ্ছে ইউজড।
এটা জেল ব্রেক গেমগুলো, এগুলো এখন মানে নতুন তো এখন আপাতত নাই, এখন প্লে স্টেশন ফাইভ নতুন।
আচ্ছা, জেল ব্রেড। এগুলা নতুন দাম কেমন আছে? পাওয়া যায় না। আচ্ছা ঠিক আছে, জি জি। আচ্ছা, এই পাশে কি আছে?
এটা হচ্ছে প্রো,
ওকে, জেল ব্রেড প্রো না?
এটা ফোর কে, জি, এটা ফোর কে রেজুলেশন।
ঠিক আছে,
এটা যেমন HD, এটা four K resolution, জি।
H D, full H D, four K হবে।
এটা ওয়ান টেরাবাইট, এটা একটু বেশি, জি।
এটা প্রাইসটা একটু বেশি, ওয়ান টেরাবাইট। আচ্ছা, এটা প্রাইসটা কেমন পড়বে?
এটা পড়বে আপনার, এটা জেলব্রোকেন না, এটা এমনিতেই আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন। তো মোটামুটি আমরা অনেক কিছু দেখলাম, এগুলা নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
বসুন্ধরা সিটি শপিং মল, এই লেভেল সিক্স এর forty five number shop, D block, game exchange shop,
Game exchange shop. অবশ্যই ওনাদের অ্যাড্রেস, নাম্বার সকল কিছু দেওয়া থাকবে ভিডিওর স্ক্রিনে এবং নিচে ডেসক্রিপশন বক্সে। যে কোনো তথ্যের জন্য ফোন দিয়ে আরো বিস্তারিত জানতে পারবেন।
জি।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।